নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
ᱧᱮᱞᱫᱟᱢ ᱡᱳᱥ ᱞᱮᱠᱷᱟᱱ ᱪᱟᱢᱲᱟ
আয়োজন করা হয়েছিল, যেখানে ছোট ছোট বালিকাদের দুশো মিটার রানের একটা।
মালদা বাদল মাঠে, কেন্দপুকুর বাদল মাঠে কি কর্মসূচি আছে আপনাদের?
কর্মসূচি এখানে একটা এনজিওর মাধ্যমে, যে আপনারা শুনেছেন যে নেহরু নেহরু যুব কেন্দ্র, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের এইখানে প্রোগ্রাম, আমাদের যে মালদা জেলা হবিবপুর ব্লক কেন্দপুকুর বাদলবাবুর মাঠে এখানে আমাদের যে একশো মিটারের রান ছেলে মেয়েদের এখানে দৌড় হলো। তারপরে এখানে আমাদের যে ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছে সেই খেলা চলছে। যিনি এখানে উদ্যোক্তা আছেন তারা উদ্যোক্তা এখানে রয়েছেন এবং এখানকার লোকাল সিরিল সোরেন মহাশয় রয়েছেন, এখানে আলতি মহাশয়া রয়েছেন, এখানে আরও অনেকেই রয়েছেন। তাদের নেতৃত্বে আজকে যে কেন্দ্র সরকার যে উদ্যোগ নিয়েছে যে ছোট ছোট ছেলে মেয়েদের যে আজকে স্পোর্টের মাধ্যম দিয়ে এই যুব নেহরু কেন্দ্রের মাধ্যম দিয়ে সমস্ত জায়গা খেলা, এই ফুটবল খেলা, এই আপনার স্পোর্ট মাধ্যমে একশো রান, দুশো রান, এই যে দুশো মিটার, একশো মিটার, এখানে লং জাম্প, হাই জাম্প, এখানে বিভিন্ন রকমের যে খেলা প্রতিযোগিতা আয়োজন করেছে, এই আয়োজন করা হয়েছিল আজকে কেন্দপুকুর হাই স্কুল মাঠে, বাদলবাবুর মাঠে। এই কর্মসূচিতে উপস্থিত আমিও রয়েছি। এখানে খেলোয়াড়রা রয়েছেন, এখানে খেলা চলছে, এখানে কিছুক্ষণ পরে আবার প্রাইজ বিতরণ হবে। আজকের কর্মসূচি এটাই ছিল।
আপনার নাম পরিচয়?
আমি এখানকার।
পক্ষ থেকে কি কর্মসূচি আছে?
আমাদের এনজিওর পক্ষ থেকে এই মাঠে নেহেরু যুবক কেন্দ্রের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের তরফ থেকে এখানে অ্যানুয়াল স্পোর্টস মিট প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে।
কোন সংস্থা থেকে?
এটা M H M R D charitable institute.
ওনার আপনি কি দায়িত্বে আছেন?
আমি তার সেক্রেটারি পদে রয়েছি।